সিঁড়ির ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল Roshnai. Roshnai সবাইকে জানায় সে বিয়ে করেছে, সে বিবাহিত। আর এটা শোনার পর গরিমা বারবার জিজ্ঞেস করে, তাহলে তোমার হাজব্যান্ডের নাম বলো, ঠিকানা বলো, তোমার হাজব্যান্ড কোথায় থাকে, আমি নিজে তোমাকে সেখানে পৌঁছে দিয়ে আসবো। তুমি এই বাড়িতেই বা পড়ে আছো কেন, কিসের জন্য? গরিমা তখন বলে, আমি আমার হাজব্যান্ডের নাম বলতে পারবো না। আর তখন আরণ্যকের মা বলতে থাকে, দাঁড়াও একবার হিসাবটা একটু করে নি। তুমি রাজেশ ভাইয়ের বাড়িতে গিয়েছিলে, সেদিনই তোমার বিয়ের ব্যবস্থা করেছিল রাজেশ ভাই, সেখান থেকে তো পালিয়ে এসেছিলে, তার মধ্যেই রাতের বেলায় তুমি কাকে বিয়ে করেছিলে? আর পরের দিন সকাল হতেই বা বাদশার সাথে ট্রেনে করে আমাদের বাড়িতে কেন চলে আসলে বলো? এর উত্তরটা তুমি আমাকে দাও। গরিমাও সেই একই প্রশ্ন জিজ্ঞেস করে। আরণ্যক মনে মনে ভাবে, কেন যে রোশনাই বারবার এই প্রসঙ্গটা নিয়ে আসছে আমি সত্যি বুঝতে পারছি না। রীতিমতো মাথার ওপর থেকে সব কিছু বেরিয়ে যাচ্ছে, কেন যে করছে এমনটা। এর মধ্যেই মিনি বলে, তোমরা ওকে সবাই এত প্রশ্ন জিজ্ঞেস করছো কেন? দেখছো না ওর শরীরটা ভালো নেই? এর মধ্যেই রোশনাই ওপর থেকে নিচে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। আর এটা দেখার পর আরণ্যক চিৎকার করে ওঠে আর বলে, রোশনাই। তারপর রোশনাইকে কোলে করে ওপরে নিয়ে যাচ্ছে, যেটা দেখার পর গরিমা আর অপেক্ষা করতে পারে না, বাড়িতে বেরিয়ে যাচ্ছিল। বাদশার মা বলে, এক মিনিট গরিমা, চিন্তা করো না, আজকেই ওই মেয়েটার বারবারন্ত আমি শেষ করব। তোমার মায়ের সাথে কথা বলে বিয়ের একটা দিন আমি ঠিক করে ফেলবো, তারপর তোমার বিয়ে হতেই তুমি এই বাড়িতে চলে আসবে। কিন্তু গরিমা বুঝতে পেরে গেছিল এত সহজে আর সব কিছু হবে না, তার জন্যই কান্নাকাটি করছিল। এর মধ্যে আরণ্যক বলে যে, গরিমা তুমি আরেকটুখানি অপেক্ষা করো, ডাক্তারবাবু আসুক, রোশনাইয়ের চিকিৎসাটা করে দিক, আমি তোমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসছি। কিন্তু গরিমা বলে, কোনো প্রয়োজন নেই, আমি একাই চলে যেতে পারবো। তোমার ব্যবহার তোমার কাছ থেকে আমাকে অনেক দূরে ঠেলে দিচ্ছে আরণ্যক। এই বলেই গরিমা চলে যায়। তারপরেই ডাক্তারবাবুকে ফোন করেছিল, ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, চলো দেখে আসি পেশেন্ট কোথায় রয়েছে। দাদু তখন বলে, ভালো হয়েছে ডাক্তারবাবু আপনি তাড়াতাড়ি এসেছেন, দেখুন তো কি বিপত্তি হলো সকাল সকাল মেয়েটার এই অবস্থা। তখনই ডাক্তারবাবু বলে, হ্যাঁ আরণ্যক ফোন করে বলল ওর গেস্টের নাকি অবস্থা খারাপ, তাই তো চলে আসলাম। কিন্তু আরণ্যকের মা বলে, গেস্ট কোথায়, ও বাড়ির কাজের মেয়ে, ব্যাস, এছাড়া আর কিচ্ছু নয়। ডাক্তারবাবু এসে দেখে আর বলে, এর অবস্থা খুব একটা ভালো না, আমি ইঞ্জেকশন দিয়ে যাচ্ছি, যদি না কাজ হয় তাহলে হসপিটালাইজড করা ছাড়া আর কোনো উপায় নেই। গরিমা বাড়িতে গিয়েছে আর তখনই সুরঙ্গমা বলে, রোশনাই কোথায়, আসলো না তো? জানতাম আসবে না, ওই মেয়েকে এই বাড়িতে নিয়ে আসা অতটাও সহজ হবে না। শোনো, তুমি এক কাজ করো, আরণ্যকের সাথে তোমার সমস্ত সম্পর্ক শেষ করো, ব্রেকআপ করো, তারপর আমি তোমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো। গরিমা এটা শোনার পর চমকে যায় আর বলে, মা সব তুমি কি বলছো? অন্যদিকে ঠাম্মি সবটা শোনার পর বলে, আমি পুরোহিত মশাইকে আজকেই ডাকবো। পুরোহিত মশাইয়ের সামনে আর একবার সিঁদুর পরবে রোশনাই। আর এটা শোনার পর তো আরণ্যকও চমকে গেছে আর ভাবে, তাহলে কি ঠাম্মি বিয়েটা সত্যি মেনে নিল?